আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা গাউন নিয়ে একে কর্পোরেশন থেকে। টু পিস থাকবে, ওয়ান পিসও থাকবে কিছু, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কিন্তু আরো স্পেশাল গাউন আছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার হ্যান্ড ব্লকের, একদম ওনাদের নিজস্ব ডিজাইনার দিয়ে নিজস্ব কারখানায় করা। আর এগুলো হচ্ছে যারা রিজনেবল প্রাইসের মধ্যে চান তাদের জন্য two piece one piece. AK corporation এক ব্যাগশুটি নুরালি মার্কেট তৃতীয় তলা, এই দুইটা ওনাদের অনলাইন নাম্বার। এটা দেখেন, দেখেন টোটাল গাউনটা দেখেন, নিচে চড়া করে পার করা আছে, পুরোটা এরকম স্কিন করা। হাতাটা দেখেন, যদি কেউ চিকন হন সেক্ষেত্রে এভাবে ফিতা আছে, বেঁধে পড়বেন দুই সাইডে, কুচিটা বেড়ে যাবে, ঠিক আছে?
বড় হবে,
এই যে দেখেন কুচিটা বেড়ে যাবে। বডি থাকছে কত?
এক্সেল ডাবল এক্সেল, ইঞ্চ হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ।
এক্সেল এবং ডাবল এক্সেল, আটত্রিশ থেকে চৌচল্লিশ, ফর্টি ফোর। সাথে কত বড় ওড়না পাচ্ছেন দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পাবেন কটনের মধ্যে, স্কিন প্রিন্ট করা।
স্ক্রিন প্রিন্টের
এই যে দেখেন স্কাই কালার দেখতে পাচ্ছেন, এই যেটা হচ্ছে ওড়নাটা।
ওড়না এটা
এই দেখেন এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, সেম বড় সাইজের ওড়না থাকবে। আমরা একটা তো খুলে দেখিয়েছি। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন নিচে কত ঘের। বডি হয়ে যাচ্ছে এক্সেল এবং ডাবল এক্সেল। এটা থাকছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার। ঠিক, তো আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটার সাথে সুন্দর বড় সাইজের নামাজে ওড়না পেয়ে যাচ্ছেন স্কাই কালারের মধ্যে, ঠিক আছে? এটা থাকছে ওড়না। প্রাইস থাকবে কত টু পিসগুলোর? দাম থাকবে সাতশো টাকা, ঠিক আছে? টু পিসের দাম সাতশো টাকা, ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস,
এটা দেখেন সুন্দর একটা টু পিস, ঠিক আছে? এই যে কামিজের স্টাইলের, সাইডে ফাড়া হবে, এই যে দেখেন গাউনের মতো ঘের থাকবে, কিন্তু সাইড দিয়ে ফাড়া হবে।
গাউনের মতো অনেক ঘের আছে।
আবার কোমরে এরকম বেল্ট দেয়া আছে, ঠিক আছে? এই যে এরকম বেল্ট দেয়া আছে, হাতাটাও বড় থাকছে।
হাতাটাও বড়,
এর সাথে পেয়ে যাচ্ছেন আফগান পাজামা। এই ড্রেসটার মধ্যে কালার আছে। এই ড্রেসটার সাইজ কি কি দিচ্ছেন?
এক্সেল আর double XL, জি ফর্টি সিক্স
XL double XL, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা সাইজ দেয়া যাবে। প্যান্ট, এটার প্যান্ট হচ্ছে এটা, যে দেখেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এটার প্রাইস থাকবে টু পিসের দাম
সাতশো টাকা। এটা আগে
সাতশো টাকা এটা, ঠিক আছে? টু পিসের দাম থাকবে সাতশো। হচ্ছে প্যান্ট, দাম থাকছে সাতশো টাকা। এই দেখেন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের, এটা হচ্ছে লিলেনের মধ্যে, ঠিক আছে?
জি জি জি,
সুন্দর কলকা প্রিন্ট করা, স্কিন করা। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, ঠিক আছে? এটা কালার হবে তিনটা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে গাউন, সুন্দর নিচে পার করা প্যারট গ্রিন কালার। সাইজ থাকছে এটা এক্সেল ডাবল এক্সেল। এটা দেখেন এটা এত সুন্দর কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন? যার যেটা লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স। এগুলোর প্রাইস থাকবে এক্সেল এবং ডাবল এক্সেল। এটা হচ্ছে সিঙ্গেল গাউন ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেখেন এটার কালারটা কত চমৎকার, দেখেছেন? নিচে হচ্ছে যেরকম গ্রিন, পুরোটাই এইরকম আপনার মেরুন কালারের মধ্যে। দাম ছয়শো টাকা, আগের প্রাইসই আছে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নিচে এরকম পার থাকছে। এটা হচ্ছে স্লিভ আংরাখা, ঠিক আছে? এটা হচ্ছে আংরাখা গাউন। কালার আছে। এটার বডি হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, ঠিক আছে?
ছেচল্লিশ।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
এটা দেখেন গাউন, সুন্দর একটা কালার, এটা হচ্ছে বডিটা, ঠিক আছে? দেখেন প্রাইস থাকবে মাত্র
ছয়শো।
ছয়শো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একে কর্পোরেশন থেকে এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ হবে এটার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
এক্সেল আর ডাবল এক্সেল সাইজ।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা।